RG Kar medical college ও হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি অব্যাহত থাকলেও সিনিয়র ডাক্তারদের উপস্থিতিতে মিলছে পরিষেবা। সকাল থেকে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে ওপিডি বিভাগ সচল, চিকিৎসা পরিষেবা চালু রয়েছে। দূর দূরান্ত থেকে মানুষ এসে পাচ্ছেন পরিষেবা। বিষয়ে বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি জয়ন্ত মজুমদার। জয়ন্ত, আজকের কি পরিস্থিতি আরজিকর হাসপাতালে?
সকালবেলা থেকে যে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালকে আমরা এতদিন পর্যন্ত চিরাচরিত ছন্দে দেখতে দেখে দেখতে পেয়েছিলাম যে মানুষ আসে এবং সেখানে চিকিৎসা পরিষেবা সঠিকভাবে পায়, সেই আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে আজকে সেই ছবিটা এরকম ভাবেই ধরা পড়ছে যে ওপিডি যে বিভাগ সেখানে কিন্তু সিনিয়র যারা চিকিৎসকরা রয়েছেন তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং তাদের উপস্থিতিতে কিন্তু প্রচুর মানুষ কিন্তু সেখানে চিকিৎসা পরিষেবা যারা দূর দূরান্ত থেকে আসছেন করাতে তাদের কিন্তু চিকিৎসা পরিষেবা মিলছে এবং কোনো মানুষ কিন্তু ফেরত যাচ্ছে না। এতদিন পর্যন্ত আরজিকরের যে স্ট্রাকচারটা ছিল সেই স্ট্রাকচারটা আজ কিন্তু পুরোপুরি বদলে গিয়েছে বলা যেতে পারে। কিন্তু জুনিয়র চিকিৎসক তাদের কিন্তু কর্মবিরতি অব্যাহত রয়েছে। যদিও আমরা জানি যে দেশের শীর্ষ আদালত তারা কিন্তু বলেছিলেন যেমনটা যে তাদের আবার পুনরায় কর্মে ফিরে যেতে, কিন্তু তারা বলছেন যতদিন না সঠিক জাস্টিস হবে নির্ধারিত চিকিৎসক ততদিন পর্যন্ত তারা কিন্তু কর্মবিরতি অব্যাহত রাখবে। তবে সিনিয়র যারা ডাক্তাররা রয়েছেন তারা কিন্তু এখানে আসছেন। ওপিডি যে বিভাগ রয়েছে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে, সেই ওপিডি বিভাগে কিন্তু প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে কলকাতার পাশাপাশি বিভিন্ন জেলা থেকে কিন্তু মানুষ আসছেন এবং তাদের কিন্তু সঠিক পরিষেবা তারা পাচ্ছেন, এমনটাই কিন্তু এখানকার যারা পরিষেবা যারা পাচ্ছেন তাদের সাথে কথা বলে কিন্তু সকালবেলা থেকে জানা যাচ্ছে।
ধন্যবাদ জানাবো জয়ন্ত। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি জয়ন্ত মজুমদার। আজকে সিনিয়র চিকিৎসকরা তারা কিন্তু চিকিৎসা পরিষেবা সচল রেখেছেন এবং দূর দূরান্ত থেকে রোগীরা এসে চিকিৎসা পরিষেবা পাচ্ছেন।